এই দড়ি টালাটালির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা থ্রি টু ওয়ান

হারবো না সহজ হবে চলো ভাই একটা কথা বলে তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে হ্যাঁ ঠিক আছে শোনো যে একে হারাতে পারবে তাকে এক লাখ ডলার দেবো ঠিক আছে হেরে যেও না যেন প্লিজ এখন হেরে যেও না চলো চলো এটা ফিনিশিং লাইনে পৌঁছানো রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে থ্রে টু ওয়ান

ও wow, Melisa fast. Oh my god. Boom! তুমি জিতে গেছো। আরে তুমি জিতে গেছো। তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না। খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো তুমি কি ট্র্যাকে দৌড়াও? না দুন। ওহ! তোর তো দৌড়ানো উচিত। পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই। চলো পরের ইভেন্টে যাওয়া যাক। এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট, গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার 1 জেটি রেসার। ঠিক বলেছো মায়ামি জোনি জিরো ফাইভ আমি তৈরি কে প্রতিদ্বন্দ্বী ভাবদের রাজি না আমি সমুদ্রের মানে তুমি এটা জেনে রাখো আমি এই খেলায় জিত কিন্তু তুমি এমন একজনের সাথে রেস্ট করবে যে চালাবে না আহ তুমি দেখতেই পাবে তুমি টেক অফ করতে পারো টেক অফ একটু ওদিকটা তাকাও তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার ওয়ান জেট স্যুট রেসার আমি জানি না জিনিসটা কি আমিও জানি না কিন্তু এই জেট স্যুট পরে সত্যি রেস হয় আর এই মানুষটা এক্ষেত্রে সত্যি পৃথিবীর সেরা এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে ওকে ঠিক আছে ওটা আমারই হবে

ঠিক আছে ডিজে খালি দেখো লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইসা সোজা পথে খুবই জোরে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে ও পেরিয়ে গেল চলো খালিদ পারবে কিন্তু এখনো শেষ হয়নি ও কিন্তু এখনো জিততে পারে চাইলেই এই টার্নগুলোতে জেটস কি অনেকটা জোরে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে চলো যাও খালি দাঁড়ো চোড়ে আর কয়েকটা বাকি আছে। পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ দাঁড়ো খালি ধরেছে পারবে পারবে খালি তুমি চলো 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 তুমি করছোটা কি খালি তুমি পারবে রেস এখনো চলছে কিন্তু খালি সেলিব্রেট করছে ওয়া চলো ভাই ও ভাই গড ইথা তো পেরিয়ে গেলো এটা দুর্দান্ত ছিল জেট স্যুট সত্যি ফাস্ট আর এই যে ডিজে খালি আমি সেরা কেউ আমাকে হারাতে পারবে না আমরা পেরেছি তুমি জিতে গেছো কিন্তু খালিদ সেলিব্রেট করছে জিতেছে আমার জিতে খুব ভালো লাগছে আমি জিতেছি আরে ভাই ভাই আমি জিতেছি আমরা সবাই উইনার তোমাকে তাহলে আরেকটা তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখব ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছ ওর কথা কান্দিও না খালিদ আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে সব সবথেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সবথেকে বড় ফুটবল প্লেয়ার রোনালদোকে হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যেকোনো একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেব। আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম ফিফটি ফিফটি চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে নাইনটি টেন তুমি এতটা প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে কে হারিয়েছে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিজে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুন ফুটবল খেলে তৈরি হয়ে যাও লাগবে ঠিক আছে স্পিড তোমার ফ্যানের এক লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য আমি জিতবই ভাই ও কি টার্গেটে হিট করতে পারবে হিট করো ও কোথায় গেল

ওহ এই একটু নিচ দিয়ে বেরি তুমি কি ওকে একটু করোনা দেখাবে না রোনাল্ডোর মতোই ওর সাথে করবে ওহ মাই গড এটা দু নম্বর ছিল ওহ মাই গড স্পিড তোমার ফ্যানদের জন্যও করো ও একটা তো নিশ্চয় হিট করবে ওহ মাই গড আমি একটু হলেও স্পিড কে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডো কে হারানোর পর এখন স্পিড কে হারাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আরেকটু হলেই তিন শূন্যতে হারিয়ে দিচ্ছিল আশা করি রোনাল্ডো দেখছে না

এদের মধ্যে যে কোন একজন জিতে নেবে এক লাখ ডলারস এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানি সবকিছু শেষ করার চলো হিট করে দেখাও ও পেরেছে ও করেছে জেতার জন্য এক লাখ ডলারস ভালো খেলেছ ভাই গুড গেমbro এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে ও এটা পারবে না শুরু করো

এ ও সত্যি একটা গোটা প্লেনকেট আনছে এ হল তোমাদের অপোনেন্ট ও মাই গড ও পারবে না মাই গড ও ও ওই মাস্ট্রাক্ট প্লেনকেট আনলো কি মনে হচ্ছে ওকে ট্যাগ অফ হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের 1v1 এর জন্য আমরা গেছিলাম সাভানা বারাণাস বেসবল গেমে হাই এভরিবাডি তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো কায়লা ডাব্লিউ আর বই নেই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে হ্যাঁ আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান

ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাশটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমি ওকে কি বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাশটা ধরেছিল তার কারণ হলো আমরা তোমাকেও দেবো দশ হাজার ডলার চ্যান্ডলারকে আউট করার জন্য কংগ্রাচুলেশন ধন্যবাদ জান্নাত তুমি ওকে কি বলতে চাইবে ওর জন্য তুমি আউট হচ্ছো তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি কনগ্রাটস জান্নাত এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার 50000 ডলার দেব যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার্স ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যান্ডলার ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে? তোমায় খুব দরকার ভাই, তোমায় খুব দরকার। এটাই হলো চ্যানলারের শেষ সুযোগ। সেই সময় এসে গেছে। এবার প্রথম বল করা হচ্ছে। সুইং করেছি কিন্তু বেস। একটা স্ট্রাইক। একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে। এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যানলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে। ওহ ওহ চলো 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 খুব কাছে রয়েছ তোমাদের বাবা জিতে গেল পঞ্চাশ হাজার ডলার তোমাদের বাবাই তাহলে সেরা বাবা তাই তো তুমি ওকে কিছু বলতে চাইবে চ্যানলার সরি হ্যাঁ চলো পরের চ্যালেঞ্জে যাওয়া যাক এর পরের কম্পিটিশনে এখন অবধি দেখা সব থেকে হাড্ডা লড়াই হতে চলেছে যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গলফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখার টেসলাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ কোর্সে খুঁজে পেয়েছি আমার মিস্টার বিস্ককে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসন ডে যে এখনকার অন্যতম সেরা গল্ফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গলফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেবো কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে টু ওয়ান ঠিক আছে আরো দুটো আছে এটা তো অনেকটা দূরে ছিল ঠিক আছে ঠিক আছে আমি এটা পারবো লাস্ট শট এরপরে ব্রাইসন মারবে

হ্যাঁ ঠিক আছে শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফেস্টেভেলস নিয়ে কিছু কথা বলবো কিছুদিন আগেই আমরা লঞ্চ করেছি সেভেন্টি কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজেই অ্যাভেলেবেল আছে মিল্ক চকলেট মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনা বাটার কাউন্ট এই প্যাগে তোমরা অনেকগুলো ফেস্টেভলস পাবে আর এক্সক্লুসিভলি এটা অ্যাভেলেবেল আছে কস্ট করতে হ্যালো চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো কল এবার তোমার মাথা বাঁচাও খুব গলাসা গলসা করছি যাবে এটা কি হয়ে যাবে

এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস্কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে

নিশ্চয় এগারো ফুট লাফিয়ে ফেলবে ঠিক আছে ঠিক আছে ও আমার মনে হচ্ছে নিজের লিমিট ক্রস করে দিচ্ছে 11.5 এটা একটু কঠিন কিন্তু ড্রুসকি কি 11 করতে পারবে ও চলো দেখি তুমি কি করতে পারো টেম্পল ইনটা নিয়ে এসো চলো শুরু করা যাক ও কিন্তু কাঁপছে তুমি দেখতে পাচ্ছো হ্যাঁ ড্রুসকি এটাই কিন্তু সুযোগ গোটা বিশ্বের 200 মিলিয়ন মানুষ কিন্তু এটা দেখবে আমার 200 মিলিয়ন ডলার কোথায় ভাই ঠিক আছে ঠিক আছে হয়তো পরের বার ঠিক আছে ড্রুসকি 11 ফুট দারুণ হতে চলেছে ঠিক আছে লেব্রন জেমস সাড়ে এগারো ফুট লাফাতে পারবে কি আমার মনে হয় না আমি ও মাইক এটা ভালো বালতি এবার এটা কিন্তু খুবই কঠিন ওই নিয়ে এসো এটা তো অনেকটা উঁচু ও মাই গড ডেরিয়াস তোমার দুটো পাই শূন্যে ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেরিয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জামটা দিতে ডাঙ্ক করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে বলটা তোমাকে এগিয়ে দেবে ভাই তুমি পারবে হ্যাঁ পারবো সবাই এটা জানে যে তোমার মানসিকতা একজন সবাই তোমার প্রতি সম্মান বেড়ে যাবে সবাই আমাকে সম্মান করে কি যে বলছো ভাই চলো রুস্কি তোমায় এটা নিয়ে চলো ভাই আমাকে তুমি কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর সেরা অ্যাথলিট হতে পারবে বলো আমি সেই তাহলে প্রমাণ করো

এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তো তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পোয়ারের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভেল দেব তুমি কি তৈরি তোমরা কি তৈরি ঠিক আছে শান্ত হও ওয়ান শুরু করো টানো পুরো শক্তিতে টানো ও মাই গড বাচ্চাটা খুব জোরে টানছে halt করো না চলো লাইনটা ক্রস করে গেছে বাচ্চাটা সবাইকে অবাক করে দিল ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আদিPrimitive এর সবচেয়ে শক্তিশালী 10 মানুষকে নিয়ে এসেছি এদের চেহারা কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এত ছোট মনে হয়নি আমরা তোমাদের ভয় তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিতভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে থ্রি টু ওয়ান শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই গাও বাচ্চারা আবার ওবার এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে কে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম শুরু করো এই রাউন্ডটা হাড়দা হাড়্ডি লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রম টিমকে হারিয়ে দিল এটা খুব সহজ আটজন বিশাল মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে 3 2

যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডের বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিমে এখন তৈরি শুরু করো টানো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো কমাইকট বাচ্চারা ওদেরকে টানছে পরিশ্রম করছে ওরা আজকে রেখেছে চোরে টানো নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন

হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো এটা হলো পৃথিবীর সব থেকে দামি বেড এর আগে হয়তো কেউ মারেনি এই বেডটার এত দাম কেন এখানে তুমি যা কিছুই দেখতে পাচ্ছ সবকিছুই হলো হাতে তৈরি এই কোনগুলোতে ঘোড়ার চামড়া রয়েছে কি এই মাঝের ম্যাট্রেসটা ঘোড়া লেজের চুল দিয়ে তৈরি ঘোড়ার লেজের চুল ঘোড়ার লেজের চুল এবার বলো এই বেডটার এখন দাম কত এই লেপ এই তোষো কালি তিনটে মিলিয়ে মোটামুটি ধরুন ওই সাত লাখ ডলারের মতো ওয়াও হ্যাঁ চলো একবার শুয়ে দেখি ও তারুন এটা খুব মজবুত কিন্তু তার সাথে দারুণ সব বেডই ড্রেক ঘুমায় যেমনটা তোমরা জানো এখন আর এই বেড থেকে উঠতে চাই না এই বেড শুলে শুনে আপনি শরীরে একটা আলাদা রকম শান্তি অনুভব করতে পারবেন এটা খুবই মজবুত আরামদায়ক ভাই গুড